আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. তো বরাবরের মতো আমি ফেরদৌস আছি আপনাদের সাথে। তো আজকে আমি দেখাবো যে আপনারা ফ্লোটিং টুলপাথ কিভাবে করবেন, jd paint এর মধ্যে ফ্লোটিং টুলপাথ আপনারা কিভাবে করবেন। তো ফ্লোটিং টুলপাথ হ্যাঁ বর্তমানে খুব জনপ্রিয় টুলপাথ। তো আজকে আমি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফ্লোটিং টুলপাথ করার জন্য সবপ্রথমে আমি ডিসপ্লেতে চলে যাব। এখান থেকে যে আমার ফাইল যেখানে আছে সেই ফাইলটাকে আমি অবশ্যই প্রথমে ওপেন করে নিব। তো আজকে আমি দেখাবো যে ফ্লোটিং টুলবারের সাথে সাথে আপনারা কিভাবে জমিন কাটিং সবকিছু বের করবেন। তো আজকে আমি এই যে আমার এই ডিজাইনটাকে আমি কমপ্লিট করে রাখছি। তো এইটাতে ফ্লোটিং বের করার বাকি আছে, জমিন বের করার বাকি আছে, সমস্ত কিছু প্রসেস করে আজকে আমি দেখাবো যে আপনারা কিভাবে ফাইলটা টুলবার করে মেশিনে চালাবেন। তো সর্বপ্রথমে ফ্লোটিং বের করার জন্য যে আমার ফ্লোটিং যে ভেক্টরগুলো আছে অবশ্যই এগুলোকে এখানে ডিভাইড করে নিতে হবে, সবগুলোকে ডিভাইড করে নিতে হবে। যেহেতু আমার এই জায়গাটা ডিপ হবে অ্যান্ড আস্তে আস্তে এই জায়গাটা ভেসে যাবে, সেহেতু আমার এই জায়গাটা ডিপ করার জন্য এখানে ডিভাইড করে রাখতে হবে যাতে এখান থেকে বরাবর ভেসে যায়। আর আমি যদি এটা ডিভাইড না করি তাহলে আমার এখানে ডিপ হবে, আস্তে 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 এখানে ভেসে যাবে। তার কারণে আমার যে এক্সট্রা যে এগুলো যে ভেক্টরগুলো আছে এখানে ভেসে যাওয়ার কারণে ডিজাইনটা আমার নষ্ট হয়ে যাবে বা কোয়ালিটি অনেকটা পরিমাণে খারাপ আসবে। মানে ফ্লোটিং করে কোয়ালিটি ভালো আনবো কি, তার চেয়ে ফ্লোটিং আরও কোয়ালিটি আরও খারাপ আসবে। সেই জন্য আমি জাস্ট এইখান থেকে এই জায়গা অবধি, এইখান থেকে আমার এই জায়গা অবধি ফ্লোটিংটা দিয়ে কাজের কোয়ালিটিটা অবশ্যই বাড়িয়ে নেব। সেই জন্য আমি এটাকে ধরে সর্বপ্রথম ইউনিট থেকে ডিভাইড অপশনে চলে যাব, এখান থেকে এটাকে ডিভাইড করে দিব অ্যান্ড এগুলো সবগুলোকে ডিভাইড করে দিব। যতগুলো ফ্লোটিং আছে সবগুলোকে এভাবে ধরে ধরে এক এক করে ডিভাইড করে রাখতে হবে। ডিভাইড না করলে অবশ্যই এগুলো ফ্লোটিং কার্যকর হবে না বা ফ্লোটিংয়ের কোয়ালিটি আমরা আনতে পারবো না। তাই এগুলোকে সবগুলোকে ধরে ধরে আমি ডিভাইড করে নিচ্ছি। যেমন এই যে এই ভেক্টরটা আমি এখানে দিয়েছি যে এখান থেকে শুরু করে এখানে ভেসে যাবে, সেহেতু আমি এখান থেকে দিলে এই জায়গাটা অনেক মোটা চিকন হয়ে যাবে, সেহেতু আমি এটাকে এখানে এগিয়ে দেবো, এগিয়ে দিয়ে এটাকেও ডিভাইড করে নিব। এখন এখানে একটা আছে, এটাও ডিভাইড করে দিই অ্যান্ড এগুলা ডিভাইড করাই আছে, আর প্রয়োজন পড়বে না। এখন আমি কিবোর্ড থেকে শিফট প্রেস করে সবগুলোকে এক এক করে জয়েন করে নিব। জয়েন বলতে গ্রুপ করে নিব, যাতে আমি ফ্লোটিং এর কাজটা একবারই করতে পারি, সমস্ত কাজগুলোকে আমাকে আলাদা আলাদাভাবে করতে না হয়। গ্রুপ করে রাখলে এখান থেকে আমি একটা কাজ করলে আমার প্রত্যেকটা ফ্লোটিং একবারে হয়ে যাবে। আমি সমস্ত ভেক্টর ফ্লোটিং এর ভেক্টরগুলোকে ধরার পরে এই যে এখান থেকে গ্রুপ অপশন থেকে গ্রুপ করে নিব অ্যান্ড এখান থেকে কালারটা চেঞ্জ করে দিব, যাতে আমি ফ্লোটিংগুলো দেখলেই বুঝতে পারি যে এগুলো আমার ফ্লোটিং আছে। তো এখান থেকে আমার এখন সর্বপ্রথম করতে হবে যে আমার এই যে এক্সট্রা অংশ যেটা করছি আমি এটাকে ডিলিট করে দিই।
ফ্লোটিং করার পরে এগুলোকে আবারও মিরর করে দিব, এগুলো আমি কাট করে দিই। এখন সর্বপ্রথম আমার খেয়াল রাখতে হবে যে এটার স্টার্ট পয়েন্ট আর এন্ড পয়েন্ট। অবশ্যই আমাকে সবসময় স্টার্ট পয়েন্ট এন্ড পয়েন্ট ঠিক রাখতে হবে। যদি আমি স্টার্ট পয়েন্ট এন্ড পয়েন্ট ঠিক না রাখি তাহলে আমার ফ্লোটিংটা আসবে না। ধরেন যে আমার এখানে ডিপ হবে, এখানে ভাসবে, সেই জায়গায় যদি এখানেই ডিপ হয় এখানে ভেসে যায়, তাহলে এর থেকে 2D কাটা অনেক ভালো। ফ্লোটিং করার থেকে তাহলে 2D কাটা অনেক ভালো। সেহেতু ফ্লোটিংয়ের মধ্যে কোনো প্রকার কোনো মিস্টেক করা যাবে না। সেহেতু আমার যে এখানেই ডাববে এখানেই ভাসবে, মানে এখানেই ডাববে এখানেই ভাসবে, এটা করার জন্য সর্বপ্রথম আমি চলে যাব যেখান থেকে যে দ্বিতীয় অপশনটা, এটার মধ্যে চলে যাব। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন যে আমার যে একটা যে start point end point, start point end point, যে একটা মাথার মধ্যে মোটা, একটার মধ্যে চিকন। তো যে মোটা মাথা আছে এটা এই স্টার্ট পয়েন্টটা সবসময় আমার এই যে যেখানে 2D টানটা ডিপ হয়ে আছে সেই ডিপের মধ্যে স্টার্ট পয়েন্টটা রাখতে হবে। এই যে এখানে এটাতে এখানে নিয়ে আসতে হবে। এখানে ছিল এই যে বড় মাত্রা আমি এখানে নিয়ে আসলাম। তো সবগুলোকে এইখানে সামনে আমার এটাও চেঞ্জ আছে, এটাকে আমার নিয়ে আসতে হবে। তো এটা চেঞ্জ করার জন্য আমাকে সর্বপ্রথম করতে হবে যে আমি যেখানে নিয়ে যাব, মানে এটা এখানে আছে আমি এখানে আনবো, এই জায়গার মধ্যে একটা ক্লিক করে দেবো। অ্যান্ড কিবোর্ড থেকে কিবোর্ড টি অপশন টি, এটা টি প্রেস করে দিব। কিবোর্ড থেকে টি প্রেস করে দিব। টি প্রেস করে দিলে এটা আমার চেঞ্জ হয়ে যাবে। যেমন এটা আমার চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে যেখানে এটা স্টার্ট হবে, যেখান থেকে 2D ভেক্টরের ডিপটা যেখান থেকে আসবে সেখানে যে মাথা জায়গাটা মানে লেগে আছে সেটার মধ্যে অবশ্যই ডিপ পয়েন্টটা স্টার্ট পয়েন্টটা এটার মধ্যে রাখতে হবে। যদি আমি এখানে রাখি তাহলে এখানে আমার ডিপ হবে, এখানে যায় ভেসে যাবে। মানে এই অপশনটা যেখানে থাকবে সেখান থেকে কাটটা ডিপ করে কাটা শুরু করবে। অ্যান্ড এইটাতে মানে যেটাতে চিকন থাকবে সেটাতে যা ভেসে যাবে। সেহেতু এটাতে চেঞ্জ করে দিতে হবে। এখানে আরেকটা ক্লিক করে দেবো অ্যান্ড কিবোর্ড থেকে টি প্রেস করে দেবো। টি প্রেস করে দিলে এটা আমার চেঞ্জ হয়ে যাবে। এটা চেঞ্জ হয়ে যাচ্ছে, যেমন এইটা, এটা আমি চেঞ্জ করে দিব। এভাবে দেখে দেখে আমি সবগুলো চেঞ্জ করে নিচ্ছি। তো এখানে দুটো আছে, এই দুটো আমার চেঞ্জ আছে, তাহলে এটাতে আমার কোনো আর ফ্লোটিংয়ের কোনো প্রবলেম নেই। তো এখন জমিন, আমি জমিনটা কিভাবে বের করতে পারি? তো জমিন বের করার জন্য আমরা jd paint-এর ম্যাক্সিমাম সবাই করি কি, যে এই ভেক্টরগুলোকে আমরা ধরি, ধরে আলাদা আলাদা করে ডিভাইড করে করে জমিন বের করি। তো জমিন বের করার কিছু শর্টকাট টেকনিক আছে আর ট্রিক্স আছে, সেটা আজকে আপনাদের মধ্যে শেয়ার করব। সেই জমিন বের করার জন্য সর্বপ্রথমে যে ফুল ভেক্টরটাকে আমি ধরবো, ধরে এটাকে এটা ফুলটাকে ধরে আমি এটা এখান থেকে কপি করে নিচে নিয়ে আসবো। আর এটাকে অবশ্যই আমি গ্রুপ করে রাখবো। গ্রুপ করে রেখে সর্বপ্রথম আমি আবার এই অপশনটা চলে যাব। যাওয়ার পরে যে আমার এগুলো আছে এগুলোকে সর্বপ্রথম পুরোটাকে ধরবো। ধরার পর এখান থেকে অটো রিভার্স এই অপশনটাতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দিলে দেখবেন যে আমার সমস্ত স্টার্ট পয়েন্ট ইন পয়েন্ট এগুলো চেঞ্জ হয়ে গেছে। আর এখান থেকে আবার 2D view চলে যাব। চলে যাওয়ার পর এখানে যে আমার অপশনের সাইডের যে অপশনটা আছে এটাতে ক্লিক করে দেবো। এখান থেকে একটা ক্লিক করে দিব। তো ওখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে এখানে আমার দুটো ভেতর পাশে আউট দেখতে চলে আসছে। আর এখান থেকে আমি এটাকে আনগ্রুপ করে দিব। দেওয়ার পরে এই থেকে রিজন উইথ এই অপশনটা চলে যাব। আর এখানে ডিলিট অরিজিনাল উইথ করে এটা কপি করে দিব। কপি করে দিলেই আমার এখানে জমিগুলো অনায়াসে বেরিয়ে আসবে। এই জমিগুলো আমার বেরিয়ে আসছে। আর এখান থেকে আমি সাইড করে নিব, এটাতে আনগ্রুপ করে দিব। অ্যান্ড এই জমিগুলো আছে আমার, এটাকে আমি গ্রুপ করে নিব। গ্রুপ বলতে এগুলো সিলেক্ট করবো অ্যান্ড এগুলোকে আমি ডিলিট করে দিব। অবশ্যই জমিগুলোকে আমি ধরে ধরে নিচ্ছি। এখানে একটা জমিন আছে। তো আমি এই যে জমিটা বের করে নিয়ে আসছি, তো জমিটাকে নিচে নিয়ে আসি। এই যে আমার জমিটাকে বের করা হয়ে গেছে। অ্যান্ড ফ্লোটিংগুলোকে আমি আরেকবার চেক করে নেই যে আমি সবগুলো আমার স্টার্ট পয়েন্ট অ্যান্ড ইন point ঠিক আছে কিনা। তো এগুলো সবগুলো start point and end point আমার ঠিক আছে, যেহেতু আমি এটা আগে ঠিক করে নিয়েছি, তো বারবার চেক করে নিচ্ছি। তো আপনারা সবসময় স্টার্ট পয়েন্ট অ্যান্ড ইন পয়েন্টটা ঠিক করে রাখবেন, যেহেতু যদি আপনাদের স্টার্ট পয়েন্ট বা ইন পয়েন্ট উল্টোপাল্টা মানে চেঞ্জ হয়ে যায় তাহলে আপনার কোয়ালিটি খারাপ আসবে আরও অনেকটাই। এর থেকে যদি আপনি 2D point 5 মারতেন তাহলে আরও বেশি ভালো হতো। তো এখন আমি এটাকে সর্বটাকে মিরর করে দিব। তখন আমি এটা থেকে ধরে যে আমার যে মাঝখান থেকে স্টারের ফুলগুলো আছে এগুলোকে আনসিলেক্ট করে দিলাম। আনসিলেক্ট করে দেওয়ার পরে আনসিলেক্ট করে দিলাম যেটা আমার এক্সট্রা আছে। অ্যান্ড এখান থেকে আমার মিরর অপশন থেকে এখানে কপি করে এখানে আমি মিরর করে দিব। তো মিরর করে দিলে আমার এখানে জমিটাও বের হয়ে আসতেছে অ্যান্ড ফ্লোরিংগুলো। তো এখানে আমি যে আমার জমিটা আছে এটাকে গ্রুপ করে রাখবো, গ্রুপ করে আলাদা করে নিবো। দিয়ে এভাবে আমার সবকটা জমিটা আমি বের করে নিলাম। অ্যান্ড ফ্লোরিংটাকে আমি দুটোকে এভাবে ধরে এটাকেও গ্রুপ করে নিব অ্যান্ড আবারও প্লাস সাইজ করে দিব। তো এখন বরাবরের মতো আমি এটাকে নিচে নিয়ে আসবো। অ্যান্ড যেহেতু আমার ফ্লোরিংয়ের মাপটা অনেকটা করে বেশি আছে, এখানে 1200 প্লাস হয়ে গেছে অ্যান্ড এখানে প্রায় 400 মতো হয়ে গেছে। তো ফ্লোরিংটা আমার jd paint এর মধ্যে ফ্লোরিংটা এভাবে নেবে না, তো সেই জন্য আমি করবো কি যে এটাকে আমি বরাবর ধরে এভাবে ছোট করে দিব। ছোটোতে আমি কাজ করলে আমার ফ্লোরিংটা নেবে, অ্যান্ড বড়তে করলে নেবে না। তো আমার আবার আজ আমি এখানে এইভাবে ছোটো করে দিই, সেহেতু আমি পরবর্তীতে এখানে আমার যে পয়েন্টের থেকে মিলাতে পারবো না, সেই কারণে আমি অবশ্যই এটা যে আউটার যে বাউন্ডারিটা আছে এটাকে কপি করে নিচে নিয়ে আসবো। তো কপি করার জন্য অবশ্যই কন্ট্রোল প্লাস যে অ্যারো বাটনগুলো আছে ওগুলোতে প্রেস করলেই কপি হয়ে যাবে। আপনারা এভাবে কপি করে নেবেন। অ্যান্ড আমি এভাবে ফুলটাকে ধরে কন্ট্রোল প্রেস করে এটাতে ছোট করে নিলাম বরাবর। আর এখান থেকে আমি চলে যাবো 3D view. 3D view যাওয়ার পরে আমার যে ফাইলটাকে খুঁজে বের করে ফাইলটাকে আমি নেবো। আর এখানে আমি যে ভেক্টরগুলো আছে এগুলো ধরবো, ধরে এখান থেকে মডেলে চলে যাবো। মডেল থেকে মডেল 1-এ এখান থেকে আমি এক্স ওয়াই স্টেপ যেটা আছে সব কিছু ঠিক রাখবো। যেহেতু আমার যে মাপটা যেটা আছে সেটা আমার অলরেডি ওখানে নিয়ে নিয়েছে, তো সেখানে আমার চেঞ্জ করার কিছু নয়। জাস্ট আমি সেখানে এক্স ওয়াই যে স্টেপটা আছে এখানে 0.1 আছে, এখান থেকে আমি 0.5 করে দেবো। 5 করে এখানে ওকেতে প্রেস করে দেবো। তারপরে যে আমার যে ইন্টারফেসটা দেখাবে যে এখানে আমারটা থ্রিটা নেবে বা ফোরটিটা আমার নেবে, তো এখানে আর কোনো প্রবলেম করবে না। তো এখান থেকে যে আমার যে মানে বের করে দেওয়া বা কোনো প্রবলেম করবে না। এখান থেকে আমি চলে যাবো স্কার্ফে। স্কার্ফ থেকে এখান থেকে আমি যে আমার যে পয়েন্টগুলো দেবো, jd paint এর মধ্যে ফ্লোরিংয়ের আমার হচ্ছে পয়েন্ট হিসেবে কাজ হয়। তো এখানে আমরা যে পয়েন্টগুলো দিয়ে কাজ করি সেই পয়েন্টগুলোই দেবো। তো আপনারা চাইলে এখানে পয়েন্টগুলো সরানো বা কম বেশি করে আপনার ডিপটা কম বেশি করে নিতে পারেন। অন্যান্য সফটওয়্যারের মতো যেমন 7 মিলি ডিপ, 8 মিলি ডিপ দেওয়ার jd paint এর অপশন নাই বললেই চলে। অ্যান্ড এখানে জাস্ট যে আমাদের ডিপটা হয় সেটা হচ্ছে পয়েন্ট হিসেবে নির্ভর করে। যেমন এখানে 4 দেওয়া আছে, এখানে মানে এখন এখানে যে পয়েন্টগুলো দেওয়া আছে সেই উপর ভিত্তি করে এখানে ডিপটা হয়েছে আপনার 2.66 মিলিমিটার এটা ডিপটা হবে। তো আমরা এখানে যে পয়েন্টগুলো কম বেশি করে দেই তাহলে এখানে ডিপটা বেড়ে যাবে। তো আমি আজকে একটা ডিপে দেখাবো, সেটা হচ্ছে আমার 9.15 এই ডিপে একটা দেখাবো। সেটা হচ্ছে পয়েন্টগুলো আমি এখানে দিয়ে দিই, তো আপনারা পয়েন্টগুলো কাউন্ট করে রাখবেন। এখানে যেমন 3, এখানে 3, এখানে 0.1 থাকবে। অ্যান্ড এটা অ্যাঙ্গেলটা দেবো আমি 18। অ্যান্ড অবশ্যই আমরা ক্রিয়েট এনসি পাথ এটাকে চালু করে রাখবো। অ্যান্ড এখান থেকে বিগহেড স্মল টাইল করে দেবো। যদি আমার এই পয়েন্টটা চেঞ্জ হয়ে যায় তাহলে আমার কিন্তু ফ্লোটিংটা উল্টো হতে পারে বা সব ভুলার সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। তো অবশ্যই এটাকে আমার বিগহেড স্মল টাইল এটা করে দিতেই হবে। অ্যান্ড নেওয়ার পরে আমি জাস্ট এই হলুদ অংশটা একটা ক্লিক করে দিব। ক্লিক করে দিলেই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই যে এদিকে যেমন ডেবে গেছে, এখানে উঠে গেছে, মানে মোটা চিকন হয়ে গেছে। এখানে আমার ডিপ বেশি হবে অ্যান্ড এটা বেশি যাবে। তো এটাতে ভালো বোঝা যাচ্ছে যে এখানে আমার ডিপ বেশি হবে অ্যান্ড এটা বেশি যাবে। তো এভাবেই ফ্লোরিংটা আমি শেষ করে নিবো। অ্যান্ড এখান থেকে আবার 2D চলে যাবো। তো আমার ডিপটা কেমন হলো বা কত হলো সেটা দেখার জন্য আমি অবশ্যই এটাকে ক্লিক করবো, করে এখানে রাইট ক্লিক করে দিব, দিয়ে এখানে যে প্রপার্টি এই অপশনে চলে যাবো। চলে যেতে দেখতে পাচ্ছেন যে আমার যে এক্স ওয়াই সব কিছু দেওয়া আছে এখানে, আর এখানে যেটা দেওয়া আছে যে আমার ডিপটা কত হয়েছে, তো 9.155 এটা হচ্ছে আমার ফ্লোরিং এর ডিপ। তো আমরা এখন এখান থেকে অবশ্যই এটাকে ফুলটাকে এভাবে ধরে শিফট প্রেস করে উপর থেকে ধরে নেব, নিয়ে এখান থেকে ট্রান্সফর্ম থেকে গ্রুপ করে রেখে দেবো। যদি আমি এই গ্রুপটা এখান থেকে না করে রাখি তাহলে আমার যে প্রবলেমটা হবে সেটা হচ্ছে আমি যদি এটা আমার কার্ভ আগে থেকে করা থাকে তাহলে আমি যদি মেহিনে ছাড়ি তাহলে সর্বপ্রথম আমার ফ্লোটিংগুলো মারবে। ফ্লোটিং মারলে আমি চেক করতে পারবো না যে আমার সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো আমরা আগে চাচ্ছি যে আমরা এখানে আমার ডিজাইনটা কাটবে, সবার লাস্টে আমার ফ্লোটিংটা কাটবে, সেই জন্য আমি এই ফ্লোটিংটা কার্ভ করার ফ্লোটিংটাকে গ্রুপ করে রাখবো। অ্যান্ড গ্রুপ করে রাখলে পরে যে আমি কার্ভ করার পরে এটা আনগ্রুপ করে দিলে আমার ডিজাইনটা আগে কাটবে অ্যান্ড ফ্লোটিংটা পরে কাটবে। তো ডিজাইনের মধ্যে কার্ভের মধ্যে আমি অবশ্যই 9.155 ডিপ দেবো যাতে আমার ফ্লোটিংটার সাথে ম্যাচিং করে যায়। অ্যান্ড যদি আমরা ডিপে যদি কম বেশি করি তাহলে অবশ্যই আমার ফ্লোটিংটা অ্যান্ড ডিজাইনের মধ্যে এই জায়গার মধ্যে কোনো গ্যাপ পড়ে যাবে, সেই জন্য অবশ্যই আমরা কার্ভের মধ্যে 9.155 এই ডিপটা দেওয়ার চেষ্টা করবো, অ্যান্ড ডিপটা দিতেই হবে। অ্যান্ড এখন এটাকে আমি সেম সাইজ করার জন্য একটা ফুলটাকে ধরবো, ধরার পর যে আমার বাউন্ডারিটা আছে এখান থেকে সেম সাইজ থেকে এখানে একটা ক্লিক করে দিয়ে এখানে বোথ করে দেবো যাতে আমার এক্স ওয়াই সবগুলোতে ঠিকঠাক হয়ে যায়। এখান থেকে প্রেস করে দিলেই আমার এখানে সেম সাইজ হয়ে যাবে। আমি এখান থেকে অ্যালাইনমেন্টের মাধ্যমে ভিতরে প্রবেশ করে দিলাম। তো এই হলো আমার আজকের ভিডিও। তো জমিনের শর্টকাট অ্যান্ড ফ্লোটিং সমস্ত কিছু দেখালাম একটা ভিডিওতেই। তো আশা করি সবাই ভিডিওটা সম্পূর্ণ বুঝতে পারছেন। যদি ভিডিওতে কোনো প্রকার কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার কোথায় প্রবলেম মনে হচ্ছে বা কোথায় আপনারা বুঝতে পারেন নাই। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের ভিডিওটা এই অবধি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।